হসপিটাল থেকে বের হয়ে, আপু কিভাবে কি করলা?
কি করলাম?
এই যে সামিয়াকে এত ভালো মতো বোঝালা।
সেও একটা মেয়ে, আমিও একটা মেয়ে, তাই কিভাবে বোঝাতে হবে তা আমি জানি।
ও আচ্ছা, কিন্তু তুমি বলছিলা কেন যে আমি যাকে ভালোবাসি সে আমাকে বাসবে না?
নাও বাসতে পারে, কারণ সে তোর সিনিয়র।
কেন, সিনিয়র হলে কি ভালোবাসা যায় না?
জানি না, সে চাইলে হতে পারে।
হুম, তাই যেন হয়। চলো বাসায় যাই। আপুকে বাসায় দিয়ে আসলাম। আমি বাসায় গিয়ে ভাবছি কি করা যায়। আপুকে কি বলে দিব যে তাকে ভালোবাসি? আর তো অপেক্ষা করতে পারছি না, পরে যদি দেরি হয়ে যায়। না, কালকেই প্রপোজ করব। পরের দিন, আপু আজকে কলেজে যাব না, একটু ঘুরতে যাব, তুমি যাবা আমার সাথে?
হুম, চল। কোথায় যাবি?
এই তো পার্কে যাব। তারপর বাইকে করে পার্কে চলে আসলাম। আপু, তোমাকে আমার কিছু বলার আছে।
হ্যাঁ বল, কি কথা?
কিভাবে বলবো বুঝতেছি না আসলে। আপু।
কি আপু আপু করছিস? যা বলবে সোজাসুজি বল।
আর কিছু না ভেবে চোখ বন্ধ করে বলতে শুরু করলাম, আপু সেই প্রথম দেখাতেই তোমাকে আমার ভালো লেগে যায়, তারপর কবে যে ভালোবেসে ফেলেছি জানি না। আপু আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, প্লিজ আমাকে ফিরিয়ে দিও না।
কি বলছিস সেগুলো হৃদয়? এটা সম্ভব না। আমি আগেও বলেছি সিনিয়র জুনিয়র প্রেম টিকে না।
আপু ভালোবাসা বয়স, জাতি, ধর্ম মানে না।
আমার বা তোর কারো ফ্যামিলি এটা মেনে নিবে না, বোঝার চেষ্টা কর।
সেটা দেখা যাবে, আপনি শুধু বলুন যে আমাকে ভালোবাসেন কি না। নিধি আপু মাথা নিচু করে কি যেন চিন্তা করে বলল,
না, আমার পক্ষে এটা সম্ভব না।
ওকে আপু, আমি আর কখনো আপনার সামনে আসবো না। যদি কোনো ভুল করে থাকি আমাকে ছোট মনে করে মাফ করে দিয়েন।
হৃদয় শোন আমার কথা।
না আপু, আর কিছু শুনতে চাই না। তাড়াতাড়ি করে সেখান থেকে চলে আসলাম। খুব কষ্ট হচ্ছে আজ। ভাবতাম আপু আমাকে ভালোবাসে, কিন্তু সেসব মিথ্যে। এতদিন আপুর শুধু মায়া ছিল আমার প্রতি, সেটাকে ভালোবাসা ধরে নিয়েছিলাম। অনেক কষ্টে বাসায় চলে আসলাম। 3 দিন ধরে নিজের রুম থেকে বের হই না, খাওয়া দাওয়া ঠিক মতো হয় না, একবেলা কোনো রকম খেলে দুই বেলা খাওয়া হয় না। আম্মু আমার অবস্থা দেখে ভেঙে পড়ছে। রুমেই থাকি সারাদিন, কি করি নিজেই জানি না। কান্না করি নয়তো চুপচাপ কি যেন চিন্তা করতে থাকি। পাগল হয়ে গেছি প্রায়। মোবাইল তো ওই দিন থেকে অফ করে রেখেছি। হয়তো বন্ধুরা ফোন দিছে অনেক, একবার এসেছিল ওরা, কিন্তু আমি দরজা খুলি নাই, তাই চলে গেছে। চতুর্থ দিন।
ওই দরজা খোল।
ইস, দরজা তো মনে হয় ভেঙে ফেলবে আম্মু। কি শুরু করছে? বলছি যে ভালো লাগে না, একা থাকতে দাও, তারপর আবার ডাকে কেন? কি হয়েছে, দরজা ধাক্কাও কেন? বলছি না বের হতে পারবো না।
আমি বলছি খুলতে, খুল, নয়তো ভেঙে ফেলবো।
দরজা খুলে, কি হয়েছে আম্মু, কি শুরু করছো? সামনে তাকিয়ে দেখি নিধি আপু দাঁড়িয়ে আছে।
রুমের দরজা আটকিয়ে রেখেছিলি কেন?
আমার রুম, আমার ইচ্ছা আটকাবো না খোলা রাখবো। আপনি আমার বাসায় এসেছেন কেন?
আমার ইচ্ছে হয়েছে এসেছি।
কেন, সব কি আপনার ইচ্ছেতে হবে?
মানে?
কিছু না।
রুমে চলো।
আসেন।
এখন বলো কি আমার ইচ্ছেতে হয়?
আপনি চাইলে কাছে আসবেন, আপনি চাইলে দূরে যাবেন, সবকিছু আপনার ইচ্ছেতে হবে কেন?
আমি তোকে দূরে যেতে বলেছি তোমাকে?
ভালোবাসবেন তো আমি কাছে থেকে কি করব? আপনার পেছন পেছন ঘুরবো নাকি?
দেখো, এটা সম্ভব না, বোঝার চেষ্টা করো তুমি।
আমার এত বুঝতে হবে না, আপনি প্লিজ যান, আমাকে একা থাকতে দিন।
কি অবস্থা করেছো নিজের, একবার দেখো আয়নায়। না খেয়ে থাকো কেন?
আপনার কি তাতে?
অনেক কিছু। এখন খাবা তুমি?
না, আমি খাবো না, যান তো। আপু উঠে চলে গেল। মনে করেছি চলে গেছে, কিন্তু একটু পরে খাবারের প্লেট নিয়ে আবার রুমে আসলো। আমার সামনে বসে মুখের সামনে খাবার ধরে বলল,
হা করো।
আমি খাবো না, খাবারগুলো নিয়ে যান।
বেশি কথা বলবা না, চুপচাপ খাও।
চোখ গরম করে বলল। ভয় পেয়ে গেলাম। নিধি আপু নিজে খাইয়ে দিবে, তাই আর কিছু না বলে চুপচাপ আপুর হাতে খেয়ে নিলাম। খাওয়া শেষে,
এখন যাও, গোসল করে ফ্রেশ হয়ে আসো।
কেন?
একটু বাইরে যাব তোমাকে নিয়ে।
আমি যাব না, আপনি একাই যান।
তোমাকে যেতে হবে, নইলে আম্মুকে ডাকছি।
আম্মুকে আবার ডাকা লাগবে কেন?
তাইলে যাও, ফ্রেশ হয়ে রেডি হয়ে আসো তাড়াতাড়ি, আমি অপেক্ষা করছি।
চলে গেলাম ওয়াশরুমে। ভাবছি আজকে নিধি আপুর কি হলো, আগে তো আমাকে তুই ছাড়া কথা বলতো না, তাইলে আজকে আবার এত মিষ্টি করে কথা বলতেছে কেন? ভালোবাসবেন আবার ন্যাকামি করে খাইয়ে দেয়, যত সব ভালো লাগে না। একা থাকতে চাই, উনি আবার ঘুরতে যাবে। গোসল শেষের দিকে দেখি জামা নিয়ে আসি নাই, তোয়ালে পরে বের হলাম। আমার রুমে তো আর কেউ আসবে না, সো নো প্রবলেম। রুমে ঢুকে দেখি আপু দাঁড়িয়ে আছে। আমাকে দেখে চোখে হাত দিয়ে ঢেকে ফেলেছে। চিৎকার করতে নিছিল, আমি দৌড়ে গিয়ে আপুর মুখ চেপে ধরে ফেলছি। এখন আপু আর আমি একদম কাছাকাছি। আপু আমার চোখের দিকে তাকিয়ে আছে আর আমিও, দুজনে একটা ঘোরের মধ্যে চলে গিয়েছি, কারো কোনো হুঁশই নেই। কি রোমান্টিক একটা সময়। আসলে আমাদের জন্য সময় মনে হয় থেমে গেছে। আপু পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে আমার বাহুর মাঝে। হঠাৎ আমার ঘোর কেটে গেল। আপুকে ধাক্কা দিতেই আপু লজ্জায় দৌড়ে রুম থেকে চলে গেল। আরে লজ্জা তো আমি পাইছি, আপু দৌড়ায় কেন? রেডি হয়ে রুম থেকে বের হলাম। আপু আমার সাথে ছিল। আমাকে দেখে আম্মু বলল,
এতদিনে আমার ছেলেটাকে মানুষের মতো লাগছে।
মানে কি আম্মু, এতদিন কি আমি মানুষ ছিলাম না নাকি?
ছিলি, কিন্তু 3 দিন ধরে তোর যা অবস্থা ছিল, খাস না, নিজের খেয়াল রাখিস না, মানুষ বলবো কেমনে?
হ বলছে তোমারে, আমি ঠিকই ছিলাম।
আচ্ছা আম্মু, এখন এগুলো বাদ দেন, আমি আছি না আপনার ছেলেকে মানুষ করার জন্য।
হ্যাঁ মা, তুই না আসলে তো ও এমনই মনমরা হয়ে থাকতো। আচ্ছা তোরা এখন যা, ঘুরে আয়, ভালো লাগবে।
আচ্ছা আম্মু, গেলাম।
নিধি আপু আমার আম্মুকে আম্মু বলছে কেন? আবার কি উল্টাপাল্টা বললো? কিছুই বুঝতেছি না। কিছু তো চলতেছে, আমি জানি না। রিকশায় করে আমাদের সেই চিরচেনা পার্কে চলে আসলাম। এইখানে আসলে খুব ভালো লাগে, চারপাশে গাছপালায় ভরা। আপু আর আমি পাশাপাশি হাঁটছি। আপুকে জিজ্ঞেস করলাম, আপু, আপনি আমার আম্মুকে আম্মু করে ডাকলেন কেন?
এমনি আমার ইচ্ছে হয়েছে তাই। আর তোমার আম্মু মানে আমারও আম্মু।
কেন, আপনি কি আমার বোন?
ছি ছি, বোন হতে যাব কেন?
তো কি হবেন?
সেটা তোমার জানা লাগবে না, এখন একটু বসে আসো।
ওকে। আচ্ছা আপু, আপনি আমার পিছনে লেগে আছেন কেন একটু বলবেন? আমাকে ভালো না বাসলে এত চিন্তা করেন কেন আমার জন্য? একা ছেড়ে দিতে পারেন না?
জামাইয়ের চিন্তা না করলে কার চিন্তা করব? আর তোমাকে ছেড়ে দিলে কার সাথে থাকবো?
জামাই মানে? কে আপনার জামাই?
জানি না।
আপু কি লুকাইতেছো?
ধুর, কিছু না।
আচ্ছা, কিছু না হলেই ভালো, আমি গেলাম। বলেই চলে যাওয়ার জন্য উঠে হাঁটা ধরলাম, আর অমনি আপু আমার হাত ধরে হ্যাঁচকা টান দিল। আবারও আপুর অনেকটা কাছে চলে গেলাম। আপু কি হয়েছে, হাত ধরলা কেন? তোমার জামাই দেখলে তো রাগ করবে।
আমি আমার জামাইয়ের হাতই ধরেছি।
মানে?
মানে কিছু না, এখন আমাকে প্রপোজ করো।
কি করব বুঝতেছি না, তাইলে কি আপু রাজি?
কি হলো, প্রপোজ করো জলদি।
আপু I love you.
এটা কেমন প্রপোজ? ভালো মতো প্রপোজ কর, নাইলে চলে যাব।
দাঁড়াও এক মিনিট আসতেছি। এখন ফুল পাই কই? একটা আইসক্রিম নিয়ে আসলাম। আপুর সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে আইসক্রিমটা হাতে নিয়ে বললাম, ওগো সিনিয়র বউ, তুমি কি জুনিয়র বরের দায়িত্ব নিতে পারবে? তুমি কি আমার আম্মুর মেয়ে হবে? তুমি কি আমার বাবুর আম্মু হবে? সারা জীবন আমাকে ভালোবেসে জড়িয়ে রাখতে পারবে?
হ্যাঁ, আমি নিব আমার জুনিয়র বরের দায়িত্ব। হব আমি আমার আম্মুর মেয়ে, হব আমি তোমার বাবুর আম্মু, সারা জীবন ভালোবাসবো তোমায়।
কিন্তু তোমার পরিবার কি রাজি হবে?
হ্যাঁ হবে।
আমি তো তোমার জুনিয়র, যদি আমাদের সম্পর্ক মেনে না নেয়?
মেনে নিবে না কেন?
আমি বয়সে তোমার ছোট, আর সবেমাত্র ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। যদি তোমাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দেয়?
তাহলে তোমাকে নিয়ে পালিয়ে যাব।
না, এটা হবে না। বাবা মা বা অভিভাবক ছাড়া বিয়ে সম্পূর্ণ হয় না।
তাই নাকি? আমার জামাই দেখি অনেক কিছু বোঝে।
বলো না কি হবে যদি আমাদের মেনে না নেয়?
ধুর বোকা, কিছুই হবে না। সেদিন যে তুমি আমাকে প্রপোজ করেছিলে, ওই দিন আমি আমার বাবাকে তোমার ব্যাপারে বলি। আমি আমার বাবার সাথে অনেক ফ্রি। তিনি বললেন যে আমি কি চাই, তো আমি বললাম যে আমি তোমাকে প্রথম থেকে ভালোবাসি আর তুমি ছেলে হিসেবে অনেক ভালো। তো সব কিছু শুনে বাবা রাজি হয়ে যায়, কিন্তু শর্ত দিয়েছে।
কি শর্ত?
তুমি পড়ালেখা শেষ করে জব করবা, তারপর হবে বিয়ে।
এতদিন কি করব তাহলে?
প্রেম করবা আর কি।
আচ্ছা, তুমি যে আব্বুকে বললা তুমি আমাকে প্রথম থেকে ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে প্রথম দিন থেকেই ভালোবাসি। ওই দিন তোমার ওই কিউট ফেসের প্রেমে পড়ে যাই।
তাহলে আমি যে প্রপোজ করেছিলাম ফিরিয়ে দিয়েছিলে কেন?
আমি প্রথমে ফ্যামিলিকে জানাতে চেয়েছিলাম, আব্বুকে বলার পর আব্বু রাজি হয়ে যায় আর তোমার আম্মুর সাথে কথা বলে, মানে আমাদের দুজনের ফ্যামিলি রাজি আমাদের সম্পর্ক নিয়ে। তোমাকে তো পরের দিন খুশির খবরটা দিতাম, কিন্তু তুমিই আসলা না, ঘরে একা একা রুম বন্দি ছিলা, আম্মুর কথাও শোনো নাই, শুধু শুধু কষ্ট পেয়েছো।
আমি কি জানতাম যে এগুলো হচ্ছে? আর তুমি ফিরিয়ে দিয়েছো বলেই তো কষ্ট পেয়েছি, নাইলে কি পাইতাম?
থাক, আর কষ্ট পেতে হবে না, চলো বাসায় যাই, আম্মু অপেক্ষা করছে।
হুম, চলো।
তুই এখনো রেডি হোস নাই? কনের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে।
আমার আর কতক্ষণই বা লাগবে রেডি হতে?
আজ তোর বিয়ে, আর আজকেও তুই বাচ্চামি করবি? তোকে নিয়ে আর পারি না, যা তাড়াতাড়ি রেডি হ।
হ্যাঁ, আজ আমার বিয়ে। নিধির সাথে 5 বছরের ভালোবাসার রীতি ঘটবে আজ নতুন এক সম্পর্কের সূচনার মধ্য দিয়ে। আমার আর আমার সিনিয়র আপুর ভালোবাসার খুনসুটির মাঝে কখন যে 5টা বছর অতিবাহিত হয়েছে বলতেই পারবো না। আমার পড়ালেখা শেষ হয়েছে কয়েক মাস আগে, তারপর একটা প্রাইভেট কোম্পানিতে জব পাই অ্যান্ড আজ আমার বিয়ে। ভাবতেই অবাক লাগে, আবার আনন্দও লাগে। আজ আমি আমার ভালোবাসার মানুষকে আপন করে পাবো। রেডি হয়ে চলে গেলাম বিয়ের আসরে। আমার হারামি বন্ধুগুলো আজও আমার সাথেই আছে। রাকিব একটা কলেজের প্রফেসর, আফিফের প্রেম চলছে ওদরি আপুর সাথে, মানে আমার বউয়ের বান্ধবীর সাথে, আর সামিয়ার বিয়ে হয়ে গেছে। আজ সবাই এসেছে আমার বিয়েতে। পাঠকগণ, আপনাদেরও আমার বিয়েতে দাওয়াত রইল। কেউ ঠিকানা চাহিয়া লজ্জা দিবেন না। শত ঝামেলার মাঝে আমার বিয়ে হয়ে গেল। এই মুহূর্তে বাসর ঘরের সামনে দাঁড়িয়ে আছি। সবারই এই সময় বুকটা ভয়ে ছোট হয়ে যায়, কেন জানি না। হয়তো আজকের পর থেকে আমি আর সিঙ্গেল না, এ কারণেই। অনেক কষ্টে বুকে সাহস জুগিয়ে রুমের ভেতরে চলে গেলাম। দরজা আটকাতেই পেছন ফিরতেই নিধি আমার পায়ে সালাম করতে আসলো। এই কি করছো? সালাম করা লাগবে না।
কেন? তুমি আমার স্বামী, তাই তোমার পা ছুঁয়ে সালাম করা আমার কর্তব্য।
এত কিছু জানি না, আমার ভালো লাগে না। তোমার জায়গা আমার বুকে, বলে ওকে জড়িয়ে ধরলাম। কিছুক্ষণ পরে ছেড়ে দিয়ে বললাম, যাও ফ্রেশ হয়ে অজু করে আসো। আমি অজু করে নিলাম। দুজনে 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। আপু এখন কি করব? আসেন ঘুমাই।
আপু তাই না? আর ঘুমাবি? আয়, তোর ঘুম বের করছি।
আপুই তো, আপনি আমার সিনিয়র আপু।
আমি তোর কোলের আপু লাগি রে? আমি তোর বউ।
আচ্ছা, তো বউ এখন কি হবে?
জানি না।
টি-20 খেলি আসো।
যা দুষ্টু।
তারপর আর কি, ইতিহাস রচনা করতে মাঠে নেমে পড়লাম। আপনারা কি করেন এখানে? যান এখন নিজের বাসরাতে দেখেন কি হয়। এই ইয়া, কই তুমি মামুনি?
এই তো আমি পাপ্পা।
তোমার আম্মুর কি এখনো হলো না? মেয়েরা যে এত কিভাবে সাজে।
আমি কিন্তু মামুনিকে সব বলে দেব।
কি বলে দিবা মামুনি?
তুমি মামুনির নামে যা যা বললা তাই বলে দেব।
না মামুনি, বলা লাগবে না, তোমাকে চকলেট কিনে দিব।
না হবে না পাপ্পা।
তাহলে কি লাগবে মামুনি?
তুমি মামুনিকে কি দিয়ে প্রপোজ করছিলে মনে আছে?
হাই রে, তুমি পুরাই তোমার আম্মুর মতো হয়েছো। আচ্ছা, পরে দিব না আইসক্রিম কিনে, ওকে?
আচ্ছা পাপা। ওই দেখো মামুনি চলে এসছে, এখন চলো।
হুম, চলো মামুনি। আজ আমার বিয়ের 7 বছর পূর্ণ হলো। এই উপলক্ষে কক্সবাজার ঘুরতে যাচ্ছি সবাই মিলে। আমাদের সুখের সংসারে আমাদের 4 বছরের একটা মেয়ে আছে, ইয়াসমিন। মেয়েটা পুরাই তার মার উপর গিয়েছে।
এই তুমি কি করছো? আসো না কেন?
এই তো আসছি, দাঁড়াও। পাঠক ভাই বোনদের থেকে বিদায় নিয়ে নেই, যাওয়ার সময় হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।